গত ভিডিওতে আমরা কার্বোহাইড্রেটের ব্যাকডেটের যে সংজ্ঞাটা সেটা দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা কার্বোহাইড্রেটের আধুনিক সংজ্ঞাটা নিয়ে আলোচনা করব এবং কার্বোহাইড্রেট কিভাবে গঠিত হয় সেই বিষয়টাও আজকের ভিডিওতেই তোমরা জানতে পারবা। তো আসো শুরু করি। কার্বোহাইড্রেটের আধুনিক সংজ্ঞাটা জানার আগে কার্যকরী মূলক সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। যেমন এই কার্বোহাইড্রেটের গঠনে যে কার্যকরী মূলকগুলো লাগবে, তিনটা কার্যকরী মূলক লাগবে। একটা হচ্ছে অ্যালডিহাইড, যেটাকে আমরা সিএইচও দ্বারা প্রকাশ করি। এরপরে দেখো কিটোন, কিটোনকে আমরা প্রকাশ করি সি ডাবল বন্ড ও দ্বারা, এবং হাইড্রোক্সিল ওএইচ। বুঝতে পেরেছো? তাহলে এগুলাকে কি বলা হচ্ছে ভাইয়া? এগুলো হচ্ছে কার্যকরী মূলক। কার্যকরী মূলক সম্পর্কে তোমরা জৈব যৌগ মানে রসায়নে অনেক হিউজ পরিমাণ জানতে পারবা। এখানে সেই বিষয়টা নিয়ে আলোচনায় যাচ্ছি না। তাহলে জাস্ট মনে রাখো, এগুলা তোমরা নাইন টেনেও পড়েছো। সিএইচও এটা হচ্ছে অ্যালডিহাইড, সিও এটা হচ্ছে কিটোন, এবং এটা হচ্ছে হাইড্রোক্সিল। তাহলে কার্বোহাইড্রেটের যে আধুনিক সংজ্ঞা সেটা কি বলছে একবার রিডিং পড়ো তো ভাইয়া। পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন অথবা এদের থেকে উদ্ভূত যৌগকে বলা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা। তাহলে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড, পলিহাইড্রক্সি কিটোন অথবা এদের থেকে উদ্ভূত যৌগটাই হচ্ছে কার্বোহাইড্রেট। যাদের মাথার উপর দিয়ে গেল তাদের জন্য আমি একটু সহজ করে দিই। দেখো, কার্বোহাইড্রেট হওয়ার জন্য আমাদের বেশ কয়েকটা শর্ত আছে। তাহলে এখানে কি বলেছে দেখো, পলি, পলি কথাটা তোমরা নিশ্চয়ই পলিমার বিক্রিয়া পড়ছো, পলিমারকরণ। তাহলে পলি কথাটার অর্থ হচ্ছে অনেক, অনেক। এবং হাইড্রোক্সি মানে তো বুঝতেই পারতেছো, হাইড্রোক্সি মানে এই যে ওএইচ, এই কার্যকরী মূলকটা। তাহলে অনেকগুলা হাইড্রোক্সিল মূলককে আমরা বলতে পারি পলিহাইড্রক্সি। তাহলে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড, তাহলে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন, তার মানে কি অনেকগুলো হাইড্রোক্সিল। তাহলে কার্বোহাইড্রেটের যে আধুনিক সংজ্ঞা বা আধুনিক যে সংজ্ঞাটা বা কার্বোহাইড্রেটের যে কিভাবে গঠিত হয় তার কিছু শর্ত আছে। আমি শর্তগুলো একটু লিখে দিই। তাহলে শর্তগুলো কি ভাইয়া? প্রথম শর্তটা দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারি। এখানে পলিহাইড্রক্সি বলছে, তার মানে কি অনেকগুলো হাইড্রোক্সিল মূলক লাগবে কার্বোহাইড্রেট গঠন করার জন্য। এক নম্বর যে শর্তটা, এখানে অনেকগুলো হাইড্রোক্সিল লাগবে, তাহলে একের অধিক হাইড্রোক্সিল লাগবে। অনেকগুলা বলতে এক এর অধিক হাইড্রোক্সিল লাগবে, অধিক হাইড্রোক্সিল লাগবে, ও এইচ মূলক লাগবে। দ্বিতীয় শর্তটা যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে এখানে অ্যালডিহাইড লাগবে অথবা কিটোন লাগবে। তাহলে এই দুটো শর্ত আমরা সূত্র থেকে বুঝতে পারতেছি। এখানে হয় অ্যালডিহাইড লাগবে অথবা এখানে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কিটোন। তাহলে এই যে এই এই কার্যকরী মূলকটা কি বলতো ভাইয়া? এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে অ্যালডিহাইড, হয় অ্যালডিহাইড লাগবে অথবা লাগবে কিটোন। এবং এর সাথে আরো একটা আরো একটা শর্ত আছে, শর্তটা এখনই বলতেছি না, শর্তটা এখনই বলতেছি না, একটু পরে আমি বলবো শর্তটা কি। তাহলে আমরা দুইটা শর্ত জানলাম, একটা হচ্ছে একের অধিক হাইড্রোক্সিল মূলক লাগবে এবং দ্বিতীয় শর্তটা হচ্ছে এখানে অ্যালডিহাইড অথবা কিটোন মূলক লাগবে। তৃতীয় শর্তটা কি সেটা একটু পরেই জানতে পারবা। তাহলে আমরা যেহেতু শর্তটা জেনে গেলাম, আমরা সূত্রটাও জানি, পলিহাইড্রক্সি অ্যালডিহাইড আর পলিহাইড্রক্সি কিটোনকে বলা হচ্ছে কার্বোহাইড্রেট। তাহলে আমি একটা কার্বোহাইড্রেট বানানোর চেষ্টা করি তো দেখি তো পারে কিনা। তাহলে আমার সাথে তোমরাও খাতা নাও এবং তোমরাও একটু বানানোর চেষ্টা করো। ধরে নাও আমি ফার্স্টে কার্বন দিব। কার্বোহাইড্রেট বানানোর জন্য কি লাগবে? অবশ্যই কার্বন মাস্ট। ধরে নাও তিনটা কার্বন দিলাম। তাহলে তিনটা কার্বন দেওয়ার পরে দেখো তো ভাইয়া এখানে কি বলছে, এখানে বলছে যে অ্যালডিহাইড অথবা কিটোন। তাহলে অ্যালডিহাইড অথবা কিটোন একটা দিয়ে দাও। আমি ফার্স্টে অ্যালডিহাইড দিয়ে শুরু করি। তাহলে এর সাথে এই যে প্রথম কার্বনে আমি তাহলে কি দিলাম, সিএইচও, অ্যালডিহাইড মূলক দিয়ে দিলাম সিএইচও। আচ্ছা, তাহলে একটা শর্ত কিন্তু আমাদের কমপ্লিট। এই যে একটা শর্ত কিন্তু আমাদের কমপ্লিট, হয় অ্যালডিহাইড দিতে হবে অথবা কিটোন দিতে হবে। তাহলে আমরা অ্যালডিহাইড দিছি, কিটোন আর দেওয়ার দরকার নাই। আচ্ছা, এরপরে দেখো আরো একটা শর্ত, সেটা হচ্ছে একের চেয়ে বেশি হাইড্রোক্সিল মূলক লাগবে। তাহলে দেখো তো ভাইয়া এখানে একের চেয়ে বেশি হাইড্রোক্সিল মূলক লাগবে, তাহলে এখানে একটা ওএইচ দিয়ে দিলাম, এই কার্বনে একটা ওএইচ দিয়ে দিলাম, তাহলে একের চেয়ে বেশি, এখানে তো দুইটা হয়ে গেছে, তাহলে এই শর্তটাও মানছে। এবং কার্বনের হাত তো আমরা জানি চারটা করে হাত আছে, আছে তাই না কার্বনের? তাহলে বাকি হাতগুলো কি দ্বারা পূর্ণ করব বলতো? বাকি হাতগুলো আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিব। তাহলে এই কার্বনের চারটা হাত, এখানে একটা হাত, এখানে একটা হাত, তাহলে বাকি যে হাতগুলো বাকি ছিল সেগুলাতে আমরা কি দিয়ে দিলাম দেখো তো, সেইখানে আমরা দিয়ে দিলাম হাইড্রোজেন। তাহলে দেখো আমাদের একটা কার্বোহাইড্রেট হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে একটা কার্বোহাইড্রেট। এবং এখানে কার্বন আছে কয়টা? কার্বন আছে দেখো তিনটা, সি থ্রি। হাইড্রোজেন কয়টা আছে গণত? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এইচ সিক্স। অক্সিজেন কয়টা আছে? একটা দুইটা তিনটা, ও থ্রি। তাহলে দেখো এটা কিন্তু আগের সূত্রটাও মানতেছে, এখানে কিন্তু one is to two is to ওয়ানই আছে, এখানে one is to two is to ওয়ানই আছে, তাই না? তাহলে এইবার তো তোমরা নিশ্চয়ই বিশ্বাস করবা যে এখানে যেহেতু one is to two is to one আছে, কার্বন হাইড্রোজেন অক্সিজেন আছে, তার মানে এটা কার্বোহাইড্রেট। হ্যাঁ, আগের সূত্র দিয়েও এই সংজ্ঞাটা মিলে যাচ্ছে, মানে এই যৌগটা মিলে যাচ্ছে, তাই না? তাহলে এই যে আমরা একটা কার্বোহাইড্রেট তৈরি করে ফেললাম, তাহলে আমি আরো একটা কার্বোহাইড্রেট তৈরি করব। তাহলে ওই যে ওইখানে যে শর্তগুলো লিখে দিছি সেই শর্ত অনুযায়ী আমি চাই যে আরো একটা কার্বোহাইড্রেট তৈরি করতে। খুব ইজি ভাইয়া, দেখো এখন তোমরা নিজেরাই পারবা। তাহলে এই যে একটা কার্বোহাইড্রেট হয়ে গেল, আমি আরো একটা কার্বোহাইড্রেট তৈরি করতে চাইতেছি। তাহলে কার্বোহাইড্রেটের জন্য তোমার ফার্স্টে কি নিতে হবে? কার্বন নিতে হবে। কার্বন নিয়ে নিলা, কয়টা কার্বন নিলা? চারটা কার্বন নিলা। এরপরে তুমি কি দিবা? অ্যালডিহাইড অথবা কিটোন দিবা। তাহলে ধরে নাও যে এই যে তুমি কি দিলা ভাইয়া, এখানে দিলা অ্যালডিহাইড মূলক। আচ্ছা, তাহলে একটা শর্ত তোমার হয়েছে, এখানে আমরা কার্বন সংখ্যা নেওয়ার পরে কি দিলাম? অ্যালডিহাইড দিলাম। এবার আমাদের কি দিতে হবে? একের চেয়ে বেশি হাইড্রোক্সিল মূলক দিতে হবে। তাহলে হাইড্রোক্সিল দিয়ে দাও, ওএইচ দিয়ে দাও। তাহলে চার তিন, বাকি তিনটা কার্বনে তিনটা ওএইচ দিয়ে দাও, ওএইচ দিয়ে দাও। এবং বাকি হাতগুলো আমাদের কি করতে হবে বলো তো ভাইয়া? বাকি হাতগুলা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করতে হবে। তাহলে এখানে একটা হাত ফাঁকা আছে, একটা হাইড্রোজেন, এখানেও একটা হাত, তবে এখানে দুইটা হাত ফাঁকা আছে, তাহলে এখানে কি হবে? দুইটা হাইড্রোজেন। তাহলে এই যে এইখানে আমরা যে যৌগটা পাইলাম সেটাও কিন্তু একটা কার্বোহাইড্রেট, ঠিক আছে? তাহলে এখানে এটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট ছিল, এটা কত কার্বন বিশিষ্ট আমরা পাইলাম? চার কার্বন বিশিষ্ট একটা কার্বোহাইড্রেট। তাহলে আমরা কিন্তু জাস্ট এই অ্যালডিহাইড দিয়ে বানানো শিখছি, তাই না ভাইয়া? এই যে অ্যালডিহাইড দিয়ে আমরা বানানো শিখছি, কিটোন দিয়ে এখন আমরা কিন্তু বানাই নাই। তাহলে কিটোন দিয়ে একটু বানানোর চেষ্টা করি তো, আসো দেখি কিটোন দিয়ে আমরা বানানোর চেষ্টা করি। তাহলে কিটোন দিয়ে বানানোর জন্য আমি একটা কাজ করি, আমি আবারও কার্বন সংখ্যা নিই, কার্বন কার্বন কার্বন, তিনটা কার্বন নিলাম, আমার ইচ্ছা, মেরি মর্জি, আমার যতগুলো ইচ্ছা আমি কার্বন নিব। আচ্ছা, নেয়ার পরে এখন কিটোন মূলক দিতে হবে। কিটোন মূলক মানে কি দেখো তো? কিটোন মূলক মানে হচ্ছে সি ডাবল মানে সি ও, এটা হচ্ছে কিটোন, সি ও, এটা হচ্ছে কিটোন। আচ্ছা, তাহলে আমি কিটোন মূলক নিলাম, এই যে এইখানে সি কার্বনের সাথে ডাবল বন্ড দ্বারা অক্সিজেন যুক্ত আছে, কিটোন মূলক নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার বাকি যে কার্বনগুলো আছে এখানে কি দিয়ে দিব? কি দিব ভাইয়া বলতো? হাইড্রোক্সিল দিব। এখানে কি দিব? হাইড্রোক্সিল দিব। আচ্ছা, এবং এরপরেও যতগুলা হাত ফাঁকা আছে সেগুলাতে আমি কি দিয়ে দিব? সেগুলাতে আমি দিয়ে দিলাম হাইড্রোজেন। আচ্ছা, সেগুলাতে আমি কি দিয়ে দিলাম? সাদা কালার দিয়ে দিয়ে দিই। এই বাকি হাতগুলাতে আছে হাইড্রোজেন, এই শেষ কার্বনে দুইটা হাইড্রোজেন, হাইড্রোজেনের হাত ফাঁকা আছে। ওকে, এবার একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, ফার্স্ট কার্বনে কি সবগুলো হাত পূর্ণ হয়েছে? এখানে অক্সিজেনের সাথে দুইটা হাত আছে, এই কার্বনের সাথে একটা হাত দ্বারা পূর্ণ আছে, আরো একটা হাত ফাঁকা আছে না? কার্বনের মোট কয়টা হাত? চারটা হাত। তাহলে আরো একটা হাত কি অবস্থায় আছে ভাইয়া বলতো তো? ফাঁকা অবস্থায় আছে।
তাহলে এই যে এই যৌগটা তোমাদের অনেকের কাছে মনে হবে যে ভাইয়া এই যে এই যৌগটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই যৌগটা এই যৌগটা হচ্ছে একটা কিটোন যৌগ, তাই না, বা কিটোন কার্বোহাইড্রেট তোমাদের কাছে মনে হতে পারে। আচ্ছা, কিন্তু এই যৌগটা আসলে এখনো কিটোন হয় নাই, বা এই যৌগটা আসলে কিটোন হয় নাই। কেন হয় নাই? তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এই যে একটু আগে যে আমরা কার্যকরী মূলক পড়েছি না, এই কার্যকরী মূলকটার দিকে যদি তুমি দেখো, এই যে সিএইচও, এটাকে আমরা কি বলি? এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে অ্যালডিহাইড। আর সিও, এটার নাম কি ভাইয়া? এটার নাম হচ্ছে কিটোন। এই যৌগটার নাম হচ্ছে কিটোন। আচ্ছা, তাহলে এই দুটার যৌগের মধ্যে আমি যদি গঠনটা আরেকটু স্পেসিফিক ভাবে তোমাদেরকে দেখাই, এই যে সিও সিএইচও, এই যৌগটাকে আমি যদি একটু ভেঙে লিখি, দেখো এখানে আমরা পাবো সি ডাবল বন্ড ও, আরেকটা হাতে পাবো হাইড্রোজেন, বুঝতে পেরেছো? আর এইখানে আমরা কি পাবো দেখো তো, এই সি এর সাথে ডাবল বন্ড ও, আর এই এই দুই পাশে দুইটা হাত ফাঁকা আছে। তাহলে এইটা হচ্ছে কিটোন আর এইটা হচ্ছে এটা হচ্ছে অ্যালডিহাইড। তাহলে এই যৌগটাকেই আমি কিভাবে লিখতে পারি? এইভাবে লিখতে পারি, তাই না? তাহলে এই যৌগটার দিকে একটু ভালো করে খেয়াল করে দেখো দেখি, এই যৌগটার সাথে কোনো যৌগের মিল পাও কিনা দেখো তো। এই যৌগের সাথে তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, এই যৌগটার সাথে কোনো যৌগের মিল পাও কিনা। এখানে একটু খেয়াল করে দেখো তো, সি ডাবল বন্ড ও সাথে একটা হাইড্রোজেন। তাহলে এই জিনিসটাকেই আমি সিএইচও লিখতে পারি না? এই যে এখানে যে আমরা সিএইচও লিখছি, এই সিএইচও লিখছি, এটাকে এইভাবে যদি আমি না লিখতাম তাহলে কিভাবে লিখতাম? সি এর সাথে ডাবল বন্ড ও, এই পাশে একটা হাইড্রোজেন। তাহলে এইখানে যেটা ছিল, এইখানে যেটা ছিল এটাও তো ঠিক সেম, একই যৌগ। অর্থাৎ তোমাদের কাছে মনে হতে পারে যে সি ডাবল বন্ড ও দিয়ে দিলাম তাহলে এটা হয়তো বা কিটোন হয়ে গেছে, কিন্তু আসলে কিটোন কিটোন কার্বোহাইড্রেট হয় নাই। ওইটা কি আছে? ওটা অ্যালডিহাইডে আছে। তার মানে কি এই দুটা যৌগ, এই দুটা যৌগ আসলে সেম, এই দুটা যৌগ হচ্ছে সেম। তাহলে এই দুটা যৌগ যেহেতু সেম, আমরা তাহলে কিটোন বানাইতে পারলাম না কেন? আমরা তো অ্যালডিহাইড ঠিক মানে অ্যালডিহাইড তো সুন্দর মতোই বানাতে পারলাম, কিন্তু কিটোন আমরা বানাইতে পারলাম না কেন? তো দেখো কিটোন আসলে আমরা কিভাবে বানাইতে পারি সেটা একটু আমি তোমাদেরকে দেখাই। কিটোন আসলে কিভাবে বানাইতে পারি। তাহলে ঠিক আগের মতো কার্বন সংখ্যা নাও, কার্বন কার্বন কার্বন।
নিলা। নেয়ার পরে প্রথম কার্বনে যদি আমি ও যুক্ত করি ডাবল বন্ড দ্বারা, আমরা শেষ পর্যায়ে গিয়ে দেখতেছি যে এটা ওই অ্যালডিহাইড হয়ে যাচ্ছে, এটা আর কিটোন হচ্ছে না। তাহলে আমরা এই, এটা তো এক নাম্বার কার্বন, তাই না? এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এরপরে এটা হচ্ছে দুই নাম্বার কার্বন, এটা হচ্ছে তিন নাম্বার কার্বন। আমরা একটা কাজ করি, হ্যাঁ, এই কিটোন মূলকটাকে এক নাম্বার কার্বনে না দিয়ে আমরা দুই নাম্বার কার্বনে দিয়ে দিই। তাহলে সি ডাবল বন্ড ও। তাহলে দেখো আমরা কিটোন মূলকটাকে কোথায় দিয়ে দিলাম? দুই নাম্বার কার্বনে দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বাকি হাতগুলাতে কি দিব? হাইড্রোক্সিল দিব, ওএইচ একে দিলাম, তিনে দিলাম, ওএইচ দিয়ে দিলাম। এবং এরপরেও যে হাতগুলা ফাঁকে থাকে, যেমন এইখানে দুইটা হাত ফাঁকা আছে, এই ওপরের এটাতেও দুইটা হাত ফাঁকা আছে, এখানে আমি হাইড্রোজেন দ্বারা পূর্ণ করলাম। এইবার আমি যে যৌগটা পাইছি সেটা হচ্ছে একটা কিটোন কার্বোহাইড্রেট, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে একটা কিটোন কার্বোহাইড্রেট। এবং এটারও তুমি যদি সংকেত দেখতে চাও, আণবিক সংকেতটা, তাহলে এখানে কার্বন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে সি থ্রি এইচ কয়টা আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এইচ কয়টা আছে? এইচ আছে সিক্স, ছয়টা। অক্সিজেন গুণে দেখো অক্সিজেন আছে তিনটা। তাহলে এখানে দেখো one is to two is to one অনুপাত মেনে চলতেছে, তার মানে কি এটাও একটা কার্বোহাইড্রেট, আমাদের আর কোনো সন্দেহই থাকলো না, তাই না? আচ্ছা, এবার আসো একটা ছোট্ট বিষয় তোমাদেরকে বুঝাই। এটা তাহলে কি কার্বোহাইড্রেট বলতো? এটা হচ্ছে কিটোন কার্বোহাইড্রেট। এটা কি, এটা কি বলতো? Ketone কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট। কেন কিটোন কার্বোহাইড্রেট? কারণ এখানে কিটোন মূলক আছে। কেন কেন এটাকে আমরা বলতে পারি, মানে কেন এটা কিটোন কার্বোহাইড্রেট? কারণ এখানে কিটোন মূলক আছে। তো কিটোন কার্বোহাইড্রেট নামটা উচ্চারণ করতে কি অনেক লেন্দি না, অনেক সময় সাপেক্ষ বিষয়। তো আমরা তো একটা বিষয় শিখেছি যে কোনো নামের শেষে জাস্ট ওএসি যোগ করে দিলে সেটাকে আমরা সেটাকে আমরা বলতে পারি কার্বোহাইড্রেট। যেমন আমার নামের শেষে যদি ওএসি যোগ করে দিই, আমি একটা কার্বোহাইড্রেট, Mahi, মাহিওস। তাহলে দেখো তো এইটা যেহেতু কিটোন কার্বোহাইড্রেট, এটা যেহেতু কিটোন কার্বোহাইড্রেট, এই কিটোন নামটার, এই কিটোন কার্বোহাইড্রেট না বলে আমি জাস্ট একটা কাজ করতে পারি, এই কিটোন এটাকে চেঞ্জ করে আমি বলতে পারি কিটোজ। তাহলে দেখো তো কিটোজ, তাহলে কিটোন থেকে চলে আসলো কিটোজ, তাহলে নামের শেষে ওএসি চলে আসছে না? তাহলে কিটোন যুক্ত যে শর্করা সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি কিটোজ, তাই না? তাহলে কিটোন যুক্ত শর্করা, কিটোজ মানে কি? কিটোন যুক্ত শর্করা। তাহলে কিটোন কার্যকরী মূলক যুক্ত শর্করা হচ্ছে কিটোজ, যেখানে আমরা দেখব কিটোন আছে তাদেরকে আমরা বলতে পারবো কিটোজ। তাহলে এটা হচ্ছে কিটোন যুক্ত, কিটোন যুক্ত শর্করা। তাহলে একটু চিন্তা করে বলো দেখি ভাইয়া, একটু চিন্তা করে বলো দেখি ভাইয়া যে এইটা তো অ্যালডিহাইড মূলক, এটাকে, এটা তো আমরা জানি অ্যালডিহাইড, তাই না? এই যৌগ এইখানে কি আছে বলতো? এখানে আছে অ্যালডিহাইড, পাশে লিখি, এখানে কি আছে? অ্যালডিহাইড। এই অ্যালডিহাইড এই যৌগটা, এটা যেহেতু একটা শর্করা অর্থাৎ অ্যালডিহাইড কার্বোহাইড্রেট এগুলা, তাহলে অ্যালডিহাইডকে অ্যালডিহাইড শর্করা এইভাবে না বলে আমরা কি বলতে পারি? অ্যালডোজ। কি বলতে পারি? এখানে অ্যালডিহাইড নামটা না বলে আমি জাস্ট এটাকে সংক্ষেপ করে দিতে পারি অ্যালডোজ। কেন অ্যালডোজ? দেখো নামের শেষে ওএসি মানে হচ্ছে শর্করা, তাহলে অ্যালডিহাইড যুক্ত যে শর্করা সেগুলোকে আমরা অ্যালডিহাইড শর্করা না বলে বলতে পারি অ্যালডোজ। খুবই সিম্পল, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, আমি আরো একভাবে কল্পনা করতে পারি। দেখো ভাইয়া, দেখো ভাইয়া এখানে কয়টা কার্বন আছে দেখো তো, এখানে এখানে কয়টা কার্বন আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে তিন কার্বন বিশিষ্ট যে শর্করা সেগুলো আমরা কি নামে ডাকতে পারি? তাহলে তিন কার্বন বিশিষ্ট যে শর্করা, এখানে কার্বন সংখ্যা কয়টা? কার্বন সংখ্যা হচ্ছে তিনটা। তাহলে তিন কার্বন বিশিষ্ট যে শর্করা, ট্রাই কথাটার অর্থ হচ্ছে তিন, ট্রাই কথাটার অর্থ হচ্ছে তিন। ওপরে লিখি, আচ্ছা নিচে লিখি, ট্রাই কথাটার অর্থ হচ্ছে তিন। তাহলে এটা যেহেতু তিন কার্বন বিশিষ্ট শর্করা, এটার নামে শেষে জাস্ট আমি ওএসি যোগ করে দিলে কি হয়ে যাবে দেখো তো? ট্রায়োস, তাই না? তাহলে তিন কার্বন বিশিষ্ট শর্করাকে আমরা কি নামে রাখতে পারি? ট্রায়োস। তাহলে এটাকে আমরা বলতে পারি তিন কার্বন বিশিষ্ট শর্করাকে আমরা বলতে পারি ট্রায়োস। তাহলে ট্রায়োস মানে কি? তিন কার্বন বিশিষ্ট শর্করা, কার্বন বিশিষ্ট শর্করা, শর্করার নামই হচ্ছে ট্রায়োস। তাহলে দেখো তো এই যে যৌগটা আমি আঁকাইছি এটা কিটোজ আবার ট্রায়োজও। কেন কিটোজ? কারণ এখানে কিটোন মূলক আছে। কেন ট্রায়োজ? কারণ এখানে তিনটা কার্বন আছে। আচ্ছা, তাহলে কিটো, এটা কিটোজো ট্রায়োজো, তাহলে দুইটাকে একত্রে আমি বলতে পারি এটা হচ্ছে একটা কিটো ট্রায়োজ। তাহলে কিটোজো ট্রায়োজো এইভাবে না বলে আমি সংক্ষেপে জাস্ট সংক্ষেপ করে দিতে পারি। তাহলে এই দুইটা যৌগকে, এই দুইটা নামকে যদি আমি একত্র করে দিই, কিটোজ এবং ট্রায়োজ দুইটা নামকে আমি একত্র করে দিলাম, তাহলে যেই নামটা পাবো এটাকে আমরা বলতে পারি কিটো ট্রায়োজ, কিটো ট্রায়োজ। আশা করি বুঝতে পেরেছো।
আচ্ছা, তাহলে এই পাশে এই পাশে দেখো অ্যালডোজ, এই যে এই যৌগটা কি? এই যৌগটা হচ্ছে একটা অ্যালডোজ, এই যৌগটা হচ্ছে একটা অ্যালডোজ। আবার এই যৌগটা কি বলতো ভাইয়া? এই যৌগটা একটা ট্রায়োস। কেন ট্রায়োস? নিশ্চয়ই এবার বুঝতে পারছো কেন ট্রায়োস, কারণ এখানে এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন, তিনটা কার্বন আছে। তাহলে এই যৌগটাকে আমরা সংক্ষেপে বলতে পারি অ্যালডোট্রায়োস। এটাকে আমরা বললাম অ্যালডোট্রায়োস। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, এরপরে দেখো এই যে এই যৌগটা তো আর তিন কার্বন না, তাহলে এটা কত কার্বন বলতো? এটা হচ্ছে চার কার্বন, তার মানে কি টেট্রোস, টেট্রা মানে হচ্ছে চার, টেট্রোস। আবার দেখো এটা অ্যালডোজো, তাহলে এটা অ্যালডোজো টেট্রোজো, তার মানে কি এটার নাম তো আমরা জানি না, এটা তো কোনো একটা স্পেসিফিক নাম আছে, কিন্তু সেই নামটা আমরা জানি না, কিন্তু এই নামটা আমরা জানি। এটা এখানে অ্যালডোজ আছে, আবার টেট্রোস, চার কার্বন আছে। তাহলে এটাকে আমি এই নামেও ডাকতে পারি, এটাকে আমরা বলতে পারি অ্যালডো অ্যালডো টেট্রোস, অ্যালডো টেট্রোস। তাহলে এটা হচ্ছে একটা অ্যালডো টেট্রোস, সিম্পল। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে ভাইয়ারা, তাহলে দেখো একটা শর্ত কিন্তু এখনো বাদ আছে, এই যে এখানে একটা শর্ত বাদ আছে। তো আমরা যখন শর্করা তৈরি করেছি, শর্করা দেখো এখানে কয়টা কার্বন নিয়েছি? একটা, দুইটা, তিনটা, তিনটা কার্বন নিয়েছি, চারটা কার্বন নিয়েছি। এবার আসো তো দুইটা কার্বন নিলে কি হয় সেই বিষয়টা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে দুইটা কার্বন নিলে আসলে সমস্যাটা কোথায়, বা আদৌ যৌগটা শর্করা হবে কিনা সেটা একটু আমরা দেখার চেষ্টা করি চেষ্টা করি। তো দেখো তো এই যে কার্বন কার্বন দুইটা কার্বন নিলাম, তাহলে শর্ত অনুযায়ী আমাদের কি করতে হবে? কার্বোহাইড্রেটের শর্ত অনুযায়ী এখানে একটা অ্যালডিহাইড মূলক দিতে হবে এবং একের চেয়ে বেশি হাইড্রোক্সিল মূলক দিতে হবে। তাহলে এখানে একটা অ্যালডিহাইড মূলক দিই, ফার্স্টে এখানে একটা অ্যালডিহাইড মূলক দিলাম C H O, C H O. আচ্ছা, এরপরে আমরা কি দিব? হাইড্রোক্সিল মূলক দিব। তাহলে দেখো তো তারপরে বাকি হাত দুইটা আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করলাম, বাকি হাতগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করলাম। তাহলে এটা কি কার্বোহাইড্রেটের সংজ্ঞা মানছে? কার্বোহাইড্রেটের সংজ্ঞাতে কি বলা আছে? এই যে এখানে একটা অ্যালডিহাইড মূলক থাকতে হবে, তার মানে কি এই সূত্রটা মানছে, এই শর্তটা মানছে। কিন্তু এখানে কি একের অধিক হাইড্রোক্সি মূলক আছে? নাই, একটাই মাত্র হাইড্রোক্সি মূলক আছে, তার মানে কি এই জিনিসটা মানে নাই। তাহলে দেখো যখন কার্বন তিনটার চেয়ে কম হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা বা দুইটা হয়ে যাচ্ছে, তখন কার্বোহাইড্রেটের যে শর্তগুলো সেগুলো মানতেছে না। তাহলে এখানে কার্বোহাইড্রেট মিনিমাম কত কার্বন বিশিষ্ট হইতে হবে বলতো? এবার নিশ্চয়ই তোমরা অ্যান্সার করতে পারবা। কার্বোহাইড্রেটে কার্বনের সংখ্যা নিশ্চয়ই সর্বনিম্ন তিন হতে হবে, ঠিক আছে? তাহলে এই কথাটা মনে রাখো যে কার্বোহাইড্রেটে কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা সর্বনিম্ন তিন হতে হবে, সর্বনিম্ন তিন, তিন হতে হবে, তিন হতে হবে। বুঝতে পেরেছো? ওকে, তাহলে এখানে শর্তটা অ্যাড করে দাও। শর্ত এক নম্বর শর্ত পড়েছি, দুই নম্বর শর্ত পড়েছি, এবং লাস্ট যে শর্তটা তিন নম্বর শর্ত, সেটা হচ্ছে কার্বন সংখ্যা তিনের তিন অথবা তিনের বেশি, কার্বন সংখ্যা তিন অথবা তিন এর বেশি, কার্বন সংখ্যা তিন অথবা তিনের বেশি। ঠিক আছে, তাহলে এই তিনটা শর্ত যে যৌগ মানবে তারা হচ্ছে কার্বোহাইড্রেট। আচ্ছা, এতটুকু তোমরা যদি বুঝে থাকো তাহলে তো আমরা শর্করা কিভাবে তৈরি করতে হয় শিখেছি, তাই না? তিন কার্বন বিশিষ্ট শিখেছি, চার কার্বন বিশিষ্ট শিখেছি। এবার আসো তোমরা নিজেরা একটু আমার সাথে করো তো ভাইয়া, তোমরা একটা কাজ করো, তোমরা ছয় কার্বন বিশিষ্ট একটা শর্করা করার চেষ্টা করো, দেখি পারো কিনা। জাস্ট একটু চেষ্টা করো, হ্যাঁ, তোমরা একটু ছয় কার্বন বিশিষ্ট শর্করা বানানোর তৈরি চেষ্টা করো। তাহলে ছয় কার্বন বিশিষ্ট শর্করা বলতে কি বোঝানো হয় বলো তো? গ্লুকোজ। গ্লুকোজ। আচ্ছা, তাহলে ছয়টা কার্বন তুমি ফার্স্টে নিয়ে নাও, carbon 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 carbon, ছয়টা কার্বন নিলা। তারপরে আমাদের কাজটা কি করতে হয় বলতো? আমাদের ফার্স্টে এখানে অ্যালডিহাইড অথবা দ্বিতীয় কার্বনে কিটোন দিতে হয়। আচ্ছা, এরপরে বাকি হাতগুলাতে আমাদের কি দ্বারা পূর্ণ করতে হয়? হাইড্রোক্সিল দ্বারা পূর্ণ করতে হয়, হাইড্রোক্সিল দ্বারা পূর্ণ করতে হয়। এখানেও থাকলো হাইড্রোক্সিল। এবং বাকি যতগুলা হাত আছে সেগুলাকে আমরা কি দ্বারা পূর্ণ করব বলতো? হাইড্রোজেন দ্বারা। তাহলে বাকি কার্বনের হাতগুলা আমরা জাস্ট পূর্ণ করব হাইড্রোজেন দ্বারা। তাহলে দেখো এইটা হচ্ছে একটা গ্লুকোজ। যদিও গ্লুকোজ এটা হয় নাই, কেন হয় নাই সেটা আমরা সামনে গেলে আরো বিস্তারিত জানতে পারবো। গ্লুকোজের স্ট্রাকচারটা কি, তখন রিয়েল স্ট্রাকচারটা শিখবো। কিন্তু প্রাথমিকভাবে ধরে নাও এটাই হচ্ছে গ্লুকোজ। ঠিক আছে, তাহলে এই হচ্ছে গ্লুকোজ। তাহলে দেখো আমরা কত সহজে শর্করা বানানো শিখে গেলাম, তাই না? বা আমরা যে স্ট্রাকচারটা সেটা আঁকানোও শিখে গেছি। জাস্ট আমরা কার্বন দিব, যতগুলা কার্বন লাগবে ততগুলা দিব, দেওয়ার পরে অ্যালডিহাইড মূলক দিব অথবা দুই নম্বর কার্বনে কিটোন মূলক দিব। এরপরে আমরা কি করব, হাইড্রোক্সিল দিব অনেকগুলা, বাকি হাতগুলা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করব। তাহলে এইটা যে একটা শর্করা, এটা নিয়ে তো কোনো তোমার কোনো সন্দেহ নাই, তাই না? কিন্তু ভাইয়া আমি যদি একটা কাজ করি, দেখো তো, আমি যদি একটা কাজ করি, এখানে অ্যালডিহাইড মূলক আছে না, এই অ্যালডিহাইড মূলকটাকে আমি বাদ দিয়ে দিলাম।
বাদ দিয়ে আমি এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা সি ডাবল এইচ যুক্ত করলাম। তাহলে আমাকে একটু বলো তো, এটা কি শর্করা নাকি এটা কি শর্করা না? তাহলে এটা কি শর্করা, শর্করা নাকি না, বলতে পারবা? আচ্ছা, তোমরা তাহলে এই ভিডিওটা আমরা এখনই শেষ করে দিব। এই ভিডিও এই প্রশ্নটার অ্যান্সার আমরা দিব পরের ক্লাসে। পরের ক্লাসে তোমরা অবশ্যই এই জন্য এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং কমেন্ট আমি তোমাদেরকে কমেন্ট পড়বো, কমেন্ট পড়ে তোমাদেরকে রিপ্লাই করবো আসলে হয় কিনা। তো পরের ভিডিওতে এই প্রশ্নটার অ্যান্সার করব তোমাদের, তোমরা সবাই পরের ভিডিওটা দেখবা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।